আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। চক পাউডার দিয়ে কিভাবে সিলার বানাতে হয়, আপনি যদি অল্প টাকা কম খরচে যদি দেওয়ালে আস্তর করতে চান তাহলে চক পাউডার দিয়ে আস্তর বানাতে হবে। আস্তর, বেসকোট অথবা প্রাইমার একই জিনিস।
এই বাজা তুই এই সাইডে যা, বুঝাস না। আচ্ছা হ্যাঁ
তো কম খরচে অল্প টাকার মধ্যে যদি আপনি প্রাইমার বা আস্তর করতে চান তাহলে কিন্তু চক পাউডার দিয়ে প্রাইমার বানাতে হবে, তারপরে দেওয়ালে অ্যাপ্লাই করতে হবে।
মামুন লারা দে লারা দে।
তো আপনারা কিভাবে চক পাউডার দিয়ে প্রাইমার বানিয়ে দেওয়ালে প্রাইমার করবেন সেই বিষয়ে জানার জন্য আপনার দেখতে হবে আমার এই ভিডিওটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব এবং শিখিয়ে দিব ইনশাআল্লাহ।
গামা
তো আপনি আমার এই ভিডিওটা দেখতে থাকুন এবং শিখতে থাকুন। দেখুন, আমরা পঁচিশ কেজি চক পাউডারের একটি বস্তা নিয়েছি। তো আমরা এই ডেগের মধ্যে পঁচিশ কেজি চক পাউডার ঢেলে দিয়েছি। তারপরে আমরা পরিমাণ মতনে পানি দিয়েছি। তো পানি এবং চক পাউডার দিয়ে ভালো করে মিশ্রণ করে নিয়েছি। তো এবার আমরা পঁচিশ কেজি বার্জার কোম্পানির ওয়ালপুট্টি মিশ্রণ করে নিতেছি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির ওয়ালপুট্টি মিক্সচার করে নিতে পারবেন। তো চক পাউডার এবং ওয়ালপুট্টি যখন মিক্সচার করা হবে তখন একটি প্রাইমার হবে। প্রিয় দর্শক, এই প্রাইমারের খরচ একেবারে কম হবে।
হ্যাঁ একবার বানালা।
আপনারা চাইলে রুলার এবং ব্রাশের সাহায্যে এই প্রাইমারটি দেওয়ালে ব্যবহার করতে পারবেন। আমরা রুলারের সাহায্যে দেওয়ালে ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক, এটার টেকসই কেমন হবে? ভাই, এই প্রাইমার করে যদি আপনি রেখে দেন আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনার এই প্রাইমার নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এই প্রাইমার করে আপনার অবশ্যই রং করে নিতে হবে। আজকের জন্য এই পর্যন্ত।